এই Sharp Aquos R6 ফোনটা এখন প্রিয়ন মার্কেটে 17 থেকে 18 হাজার টাকায় আপনি কিনতে পারবেন এবং বেশ কিছু জায়গায় দেখলাম যে 20-22 হাজার টাকায় বিক্রি হয়। তবে এই ফোনটার যদি আপনি স্পেসিফিকেশন বা ডিসপ্লে সামনে পিছনে দেখেন তাহলে আপনি লিটারালি সারপ্রাইজ হবেন যে এরকম দামে এরকম একটা ফোন অফার করতেছে কিভাবে। এবং যে কারণেই কিন্তু একটা বড় প্রশ্ন আসে, সেটা হচ্ছে এত ভালো স্পেসিফিকেশন থাকার পরেও, ডিজাইন থাকার পরেও এত কম দামে কেন বিক্রি হচ্ছে। তো সেই জিনিসটা আজকে আমি শেয়ার করব, কারণ আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন ভাই এই ফোনটার রিভিউ দেন, তো সেই জন্য আমি এই ফোনটা আমার ডেইলি ড্রাইভার হিসেবে ব্যবহার করেছি। সো সেই এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো। সো যারা আসলে এই ফোনটা এখন কিনতে চাচ্ছেন ভিডিওটা সম্পূর্ণ দেখেন, বুঝতে পারবেন যে আপনার এই ফোনটা কেনা উচিত নাকি উচিত হবে না। সো মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটু বলে দেই, যে কোনো ব্র্যান্ডের ফ্ল্যাগশিপ প্রিয়ন ফোন যদি আপনারা কিনতে চান তাহলে MK mobile পয়েন্টে কন্ট্যাক্ট করতে পারেন। তাদের শোরুমের ঠিকানা, Facebook এর লিঙ্ক বিস্তারিত এই ভিডিওর ডেসক্রিপশনে আমি দিয়ে দিচ্ছি, আপনার চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। সো এবার Sharp Aquos R6 ফিরে আসি। এই ফোনটা যদি ফ্রন্টে দেখেন এখানে 6.6 ইঞ্চির একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন। এটা ইক্সো ওলেড ডিসপ্লে, এক্সো বা যাই হোক না কেন, এটা আসলে প্রোনাউন্সিয়েশন আমি জানি না, বাট আমি নামটা এখানে লিখে দিচ্ছি, আপনারা দেখেন। এইটা মূলত একটা ওলেড ডিসপ্লে, বাট এই ডিসপ্লেটার ম্যানুফ্যাকচারার হলো শার্প, তারা নিজেরাই। সো যারা ফোনটা বানিয়েছে তারাই মূলত এই প্যানেলটা বানিয়েছে এবং এই প্যানেলটা হঠাৎ করে দেখলে আপনার কাছে ভালো লাগবে, বাট যখন আপনি এটা কাছ থেকে দেখবেন বা এটা ইউজ করতে থাকবেন তখন আপনার এটার বেশ কিছু কারণে ভালো লাগবে না। যদিও এটা খুব সুন্দর একটা কার্ভ ডিসপ্লে এবং উপর নিচে খুব বেশি বেজেল চিহ্ন নাই, বাট আমি দেখলাম যে এই ফোন আমি যত দোকানে যেখানেই দেখেছি সেই ফোনগুলোতে এই স্ক্রিনের নিচে বিভিন্ন ডট দেখতে পাওয়া যায়। এটা আপনি মূলত যদি হোয়াইট স্ক্রিন বা গ্রে স্ক্রিন করে দেখেন, দেখবেন যে মোস্ট অফ the ফোনে এই স্ক্রিনগত কিছু প্রবলেম আছে। এবং এর একটা Facebook গ্রুপও আছে, কারণ যেহেতু এত কম দামের ফোন বেশ পপুলারও হয়েছে। Facebook গ্রুপে আমি দেখেছি যে অনেকেরই এইটা ডিসপ্লের ইস্যু ফেস করে, কেনার পর ডিসপ্লে হোয়াইট হয়ে যায়, বিভিন্ন টিন বিভিন্ন কালার চলে আসে, ডিসপ্লে কিন্তু নষ্ট হয়। এবং আমি যে মেইনলি ডিসপ্লেটা মানে খারাপ বলার যেটা কারণ সেটা হচ্ছে আমি এটা ডিসপ্লেটা ব্যবহার করতে যেয়ে আমি দেখছি যে এটার অটো ব্রাইটনেসের সাথে সাথে কালারটাও শিফটিং হয়, কালারটাও চেঞ্জ হয়ে যায়, কন্ট্রাস্টটাও চেঞ্জ হয়ে যায়। মানে এইটার যে প্রবলেম সেটা দেখে মনে হয় যে ডিসপ্লের কোনো হার্ডওয়্যারের প্রবলেম আছে। তবে I believe যদি এইটা একটা ফ্রেশ ডিসপ্লের ফোন পাওয়া যায় তাহলে এই ডিসপ্লেটা খুবই ভালো হবে। এবং এটার ব্রাইটনেসও আমি যথেষ্ট দেখেছি যে ডে লাইটে খুব ভালোভাবে ইউজ করা যায়। তবে এটার ব্রাইটনেস কিন্তু 2000 নিট পর্যন্ত অ্যাডভার্টাইজ করা হয়েছে, আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়া ওয়েবসাইটে দেখলাম। তবে এইটা 2000 হিসেবে যে ব্রাইটনেস দেওয়ার কথা সেটা দেয় না। তাছাড়া আরেকটা জিনিস হচ্ছে যে এটার প্রোটেকশনের যে গ্লাসটা না সেটা বেশি রিফ্লেকটিভ। এইটা কোন ভার্সন বা কী গ্লাস সেটা আমি কোথাও পাইনি, তবে এইটার গ্লাসটা বেশি রিফ্লেকটিভ হওয়ার কারণে ডিসপ্লের ব্রাইটনেস থাকলেও ডে লাইটে ইউজ করতে গেলে প্যারা হয়, কারণ রিফ্লেকশন আপনি দেখতে পারবেন, সো কমফোর্টেবলি এটা দেখতে পাচ্ছেন না। তবে ডিসপ্লেটা ডে লাইটের থেকে যদি আপনি ইনডোরে ব্যবহার করেন তাহলে মোটামুটি ঠিক আছে। তারপরেও কন্ট্রাস্টের একটা ইস্যু আছে, অনেক সময় দেখা যায় যে ডিসপ্লে অনেক বেশি কন্ট্রাস্টই করে ফেলে, যে কারণে ডিসপ্লের টেকনোলজি বা ডিসপ্লেটা ভালো হইলেও আসলে আমার এক্সপিরিয়েন্সটা খারাপ হয়েছে। তবে এই ডিসপ্লেটার একটা ভালো দিক আছে, সেটা হচ্ছে যে এটা রিফ্রেশ রেট 1 হার্টজ থেকে শুরু করে 240 হার্টজ পর্যন্ত যাইতে পারে। তবে আমি ইউজ করতে যে 120 হার্টজের ডিসপ্লে যেমন সেই টাইপেরই এখানে 240 হার্টজ সব অ্যাপসে যায় না, সার্টেইন কোনো অ্যাপসে যায়, যে কারণে এক্সপেরিয়েন্স আসলে 240 হার্জের জন্য যে এক্সট্রা অর্ডিনারি কিছু পেয়েছি তা নয়, তবে এটা ডিসপ্লের রিফ্রেশ রেটের এক্সপিরিয়েন্স ভালো আছে, কারণ 120 হার্জও মোর দ্যান ইনাফ। এবং এই ডিসপ্লেটা আর একটা প্রবলেম আমি দেখেছি, সেটা হচ্ছে যে এই পাম রিজেকশন খুব ভালোভাবে কাজ করে না। ফোনটা আপনি যখন এভাবে ধরে টাচ করবেন না, কার্ভ ডিসপ্লের সাথে সাইডে টাচ লেগে যায়, এটা আবার ফাংশন থেকে অফ করা যায়, বাট আমি অফ করে দেওয়ার পরেও দেখলাম যে ওয়ান হ্যান্ডে ইউজ করতে গেলে বা সাইডে টাচ লেগে থাকলে অনেক সময় টাচে কাজ করে না, বা কার্ভ সাইডে টাচে কাজ করাতে গেলে একটু প্যারা হয়। সো সেটা একটা ইস্যু আছে। তাছাড়া যদি আপনি ডিসপ্লেটার উপরে সেকশন দেখেন, এখানে একটা ক্যামেরা কাট আউট আছে খুব সুন্দর, এবং এখানে 12 মেগাপিক্সেল একটা সেলফি ক্যামেরা আছে। ক্যামেরা সেকশনে আমি সেটা ডিটেইল বলতেছি। তাছাড়া ডিসপ্লে যদি নিচের দিকে দেখেন, এখানে আপনি একটা ফিঙ্গারপ্রিন্ট দেখতে পাচ্ছেন, খুবই অ্যাকুরেটলি কাজ করে, খুব সুন্দর একটা সেন্সর এবং দারুণ একটা জায়গায় বসানো, খুব কমফোর্টেবলি কাজ করে। এবং এটা যে সেলফি ক্যামেরা রয়েছে না, এখানে আপনি ফেস আনলকও কাজ করতে পারবেন। এবং এই ফেস আনলকটা দেখেছি যে অন্যান্য ফোনের ফেস আনলকের থেকে এটা খুবই ভালো এবং খুব লো লাইটেও এটা ভালো কাজ করে, যে কারণে আনলকের সেকশনে আমি খুব ভালো এক্সপিরিয়েন্স পেয়েছি এই ফোনটাতে। এবং এই ফোনটার যদি আমি ব্যাক সাইডে দেখি, দেখেন এখানেও কিন্তু টোটাল গ্লাসের একটা ব্যাক দেখতে পাচ্ছেন এবং একটা ক্যামেরা বাম্প। তো এই ক্যামেরা বাম্পটা আসলে সাবজেক্টিভ, ভালো লাগতে পারে কারোর কাছে, কারোর কাছে নাও লাগতে পারে, তবে আমার কাছে খুব বেশি খারাপ লাগেনি। এটা একটা ইউনিক ডিজাইন, ভালোই লেগেছে, আমি ব্যবহার করতে যেয়ে আমার কাছে মজাই লেগেছে। এবং এখানে দেখেন লাইকা ব্র্যান্ডের একটা ক্যামেরা সেন্সর আপনি দেখতে পাচ্ছেন, এবং এটা কিন্তু খুব বড় একটা সেন্সর, 1 ইঞ্চির একটা সেন্সর, অর্থাৎ স্মার্টফোনে এখনও পর্যন্ত যে বিগেস্ট সেন্সর সেই জিনিসটাই কিন্তু এখানে আছে এবং এটা লাইকার সাথে কোলাবোরেট করা। সো এই যে সেন্সরটা দেখতে পাচ্ছেন 20 মেগাপিক্সেলের একটা সেন্সর, এবং এটার এক্সপিরিয়েন্স কেমন সেটা পরে বলতেছি। তাছাড়া এই সাইডে দেখেন এখানে আরেকটা সেন্সরের মতো দেখা যাচ্ছে, এটা কিন্তু মূলত একটা time of flight sensor, so portrait ছবি তুলতে গেলে কাজে দেয়। এবং এখানে একটা ফ্ল্যাশ লাইট দেখতে পাচ্ছেন এবং এই ফোনটাতে ওয়্যারলেস চার্জও আছে। তাছাড়া যদি আপনি নিচের দিকে দেখেন, এখানে একটা টাইপ সি পোর্ট দেখতে পাচ্ছেন, 33 ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জ করতে পারে। এবং এখানে একটা হেডফোন জ্যাক দেখতে পাচ্ছেন। এই জিনিসটা কিন্তু এখন ফোনে থাকে না, সো এই ফোনটাতে আছে, সো সেটা খুব ভালো একটা ব্যাপার। তাছাড়া এটাতে একটা স্টিরিও স্পিকার আছে, তবে এটার স্টিরিও স্পিকারের সাউন্ড কোয়ালিটি আমার কাছে খুবই খারাপ লেগেছে। আমি জানি না এই ফোনটাতে কোনো প্রবলেম ছিল কিনা, আপনারা যদি কেউ ইউজ করেন তাহলে একটু বলবেন, কারণ আমি এটার স্পিকারের সাউন্ড কোয়ালিটি তো মানে কোয়ালিটি বাজে ছিল, তাছাড়া এটার লাউডনেস একদম কম। মানে আমি যদি কোনো মানুষের মধ্যে বা রাস্তাতে হেঁটে হেঁটে কোনো কিছু বাজাচ্ছি, কোনো মিউজিক শুনতে চাচ্ছি বা কোনো ভিডিও দেখতেছি, তাহলে সেই সাউন্ড আমি শুনতে পাচ্ছি না, আমার কানের কাছে নিয়ে শুনতে হচ্ছে, মানে এটার সাউন্ড অনেক কম। সো সেটা একটা ইস্যু। তাছাড়া ফোনটা যদি সাইড বাই সাইড দেখায়, দেখেন ডান সাইডে উপরে আপনি ভলিউম বাটন দেখতে পাচ্ছেন, মাঝখানে একটা বাটন কাস্টমাইজ, এটা ভয়েস অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে। তাছাড়া তার নিচে একটা পাওয়ার বাটন দেখতে পাচ্ছেন। সো এই বাটনগুলো না খুব বেশি প্রিমিয়াম না, অনেক চিকন এবং হাতের মধ্যে টাচ করেও আসলে এরকম মজা পাওয়া যায় না। এটা খুব বেশি মেজর কিছু না, তারপরে একটু বলে রাখলাম। এবং যদি বাম সাইডে দেখেন, দেখেন এটা খুব ক্লিন রয়েছে এবং উপরে সিম স্লট দেখতে পাচ্ছেন, এখানে একটা সিম এবং একটা এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। সো এটাতে আপনি এক্সট্রা স্টোরেজেরও কিন্তু প্যারা খাবেন না। তাছাড়া এই ফোনটা যদি ডিজাইনের কথা বলি, দেখেন খুব সুন্দর একটা হ্যান্ড ফিল পাওয়া যায় এবং ডিজাইনটা খুবই ভালো। এটা একটা বড় ডিসপ্লে এবং বড় একটা ফোন, তারপরেও এটা হাতে ধরে কোনো প্রকার আনকমফোর্টেবল লাগে না এবং বিল্ড কোয়ালিটি ম্যাটেরিয়ালস খুবই প্রিমিয়াম মনে হয়, কারণ এটার যে ফ্রেমটা রয়েছে সেটা অ্যালুমিনিয়ামের। সো দেখে আসলে এই ফোনটাতে একটা পশ পশ ভাব আছে এবং এটার বিল্ড কোয়ালিটিও আসলে সেরকম। এবার আসি যে এটার আসলে পারফরমেন্স কেমন। দেখেন এইটাতে স্ন্যাপড্রাগনের 888-এর প্রসেসরটা ব্যবহার করা হয়েছে। আমরা সবাই জানি যে প্রসেসরটা খুবই ভালো, পারফরমেন্সও খুবই ভালো দেয় এবং এই ফোনটাতে পারফরমেন্স খারাপ দেয়নি। 12 জিবি র‍্যাম রয়েছে এটার সাথে এবং এটা যে স্টোরেজ ব্যবহার করা হয়েছে সেটা UFS 3.1, so খুব ফাস্ট একটা স্টোরেজ রয়েছে। এবং এটা যখন লঞ্চ হয়েছিল তখন অ্যান্ড্রয়েড 11 ছিল, এখন আমি 13 পেয়েছি এবং এখন পর্যন্ত এটা 14-এ আসেনি এবং I believe এটাতে 14 আসবে না। তবে এটার সিকিউরিটি আপডেট এখনও আছে, এই এপ্রিল মাসেও আমি সিকিউরিটি পেয়েছি। সো এইটার সফটওয়্যারের এক্সপিরিয়েন্সের কথা যদি বলি, দেখেন এইটা যখন আমি ফোনটা নিলাম না, প্রায় 50-60টা ব্লোটওয়্যার ছিল। সো সেটা তো আপনি যখন ইউজ করতে থাকবেন বা ফোনটা নেবেন তখন ওগুলো একবার কষ্ট করে ডিলিট করে নিলে প্যারা হবে না। তবে এটা সফটওয়্যারের এক্সপিরিয়েন্স যথেষ্ট স্টক অ্যান্ড্রয়েডের মতো, মানে খুব বেশি পরিবর্তন তারা করেনি এবং এখানে আসলে খুব বেশি খারাপ এক্সপিরিয়েন্স যে বলবো তা নয়। তবে এখানে যে ব্যাপারটা সেটা হচ্ছে যে এইটা খুব হিটিং করে। এইটা আপনি গেমিং করতে গেলে বা আপনি যদি নর্মাল ভিডিও টিডিও দেখতে যান, মোবাইল ডাটা অন করে স্ট্রিমিং করতে যান, তাহলে ভালো হিটিং করে। তাছাড়া পারফরমেন্স ওয়াইজ এই ফোনটা আসলে স্লো নয় এবং যে বাজেটে এটা ফোনটা আপনি কিনতেছেন না, এই বাজেটে এটা খুবই সুন্দর একটা ফোন হবে। এই সেকশনে আসলে কোনো প্যারা হবে না। তবে এখানে যে প্যারাটা খাবেন সেটা হচ্ছে যে এটার ক্যামেরাতে দেখেন এখানে লাইকা ব্র্যান্ডের যে 20 মেগাপিক্সেল একটা সেন্সর আছে, 1 ইঞ্চির একটা সেন্সর, সো বিগার একটা সেন্সর, বাট এটার ক্যামেরার এক্সপিরিয়েন্স ভালো না। এর আগেও আমি অনেকবারই বলেছি যে একটা স্মার্টফোনে যত ভালো হার্ডওয়্যারই থাকুক না কেন, তার যদি সফটওয়্যারের ইন্টিগ্রেশন বা অপটিমাইজেশন ভালো না হয় তাহলে ওই হার্ডওয়্যারের কোনো মূল্য নাই। এবং সেইটার একটা মানে খুব সুন্দর একটা উদাহরণ হতে পারে এই ফোনটার ক্যামেরা সেকশন। দেখেন এদের যে ক্যামেরার অ্যাপটা রয়েছে সেটা খুবই বাজে, মানে এটার ইউআইটা তো খুবই জঘন্য, তাছাড়া এটার ফটোগ্রাফির এক্সপিরিয়েন্স ভালো না। যখন আপনি ক্লিক করবেন ওই ছবিটা প্রসেস হয়ে যাওয়ার পরে দেখতে আরও বাজে লাগে। ভিউ ফাইন্ডারে দেখলে আপনার কাছে ভালো মনে হবে, বাট যখন আপনি ক্লিক করে ফেলবেন না, ক্লিক করার পরে পিকচারটা প্রসেস হয়ে আরও বাজে হয়ে যায় এবং এইটার ডাইনামিক রেঞ্জ ক্যাপচার করার ক্যাপাবিলিটি একদমই ভালো না। তবে এই যে সেন্সরটা রয়েছে এটা খুব ওয়াইড ভিউ দিতে পারে, 0.7x পর্যন্ত ওয়াইড ফিল্ড অফ ভিউ দেয়, তো সেটা খুবই ভালো একটা ব্যাপার। এবং এটা ডিজিটালি জুম করে 1x 2x পর্যন্ত যাইতে পারবেন। সো একটা মাত্র সেন্সর থাকলেও ফোকাল লেন্থের অভাব এখানে আপনি পাবেন না, কারণ এটা খুব সুন্দর জুম করে ছবি তুলতে পারে। তবে পিকচার কোয়ালিটি ভালো না, যেটা বললাম প্রসেসড না করতে পারার কারণে, যদিও ভালো হার্ডওয়্যার আছে বাট পিকচার কোয়ালিটি আপনি ভালো পাচ্ছেন না। তার কারণ হচ্ছে এইটার ডিটেইল ভালো থাকে না। নাইট মোডেও দেখা যায় যে ভালো এক্সপোজড পিকচার দিতে পারে, বাট সেটার কালার সাথে ওই পিকচারের কোনো ডিটেইল থাকে না, যে কারণে এই ফোনটার ফটোগ্রাফির এক্সপিরিয়েন্স একদমই ভালো না। তাছাড়া এই ফোনটার ক্যামেরার ইউআইটা আপনার কাছে একদমই ভালো লাগবে না এবং এইটার যে হ্যাপটিক ফিডব্যাক না, সেটা আসলে ভালো লাগে না, যে কারণে যখন শাটার বাটন ক্লিক করবেন বা অন্যান্য টাইপ টাইপ করবেন তখন এটার ভাইব্রেশন মোটরটার এক্সপিরিয়েন্সও ভালো হয় না। সো শাটার বাটন ক্লিক করেও আসলে মজা লাগে না। এবং এইটার যদি পোর্ট্রেটের কথা বলি, দেখেন এইটা দিয়ে পোর্ট্রেট তোলার যে ক্যাপাবিলিটি থাকার কথা সেই জিনিসটা একদম চরমভাবে হতাশ হয়েছে। এটা টাইম অফ ফ্লাইট সেন্সর আছে, এত সুন্দর একটা সেন্সর, বাট পোর্ট্রেট তুললে আরও বেশি জঘন্য হয়ে যায়। সেটা হচ্ছে যে আপনি যখন ভিউ ফাইন্ডারে দেখতেছেন পোর্ট্রেটটা খুবই ভালো লাগতেছে, শাটার বাটনে ক্লিক করেন, ক্লিক করার পরে ফেসটাকে আরও ডার্ক করে ফেলে, ব্লারটা সুন্দর আছে, ব্লারটা দেখতেও খুবই ভালো লাগে, খুবই ক্রিমি, বাট পিকচারের কালার খুব বাজে, যে কারণে এই পিকচারটা দেখে ভালো লাগে না এবং সেইটার রেজুলেশনও কেমন অফ অফ লাগে। সো রেজুলেশন মানে ডিটেইল থাকে না এবং কালারটা ভালো হয় না এবং পিকচারের ফেসটাকে একটু ডাউন করে ফেলে, যে কারণে এটার পিকচার স্টাইল ভালো না। এবং আপনি যদি প্রপার লাইটে ছবি তোলেন, আমি অনেক আগেও বলেছি যে যে কোনো ফোনে এখন প্রপার লাইটে ছবি তুললে ভালো ছবি পাওয়া যায়, বাট এইটাতে প্রপার লাইটে ছবি তুললে ডাইনামিক রেঞ্জ এত বাজেভাবে ক্যাপচার করে যে ডিটেইল একদম হারাই ফেলে, যে কারণে এইটার পোর্ট্রেটের এক্সপিরিয়েন্স একদমই ভালো না। সেলফি ক্যামেরার কথা যদি বলি, সেখানে আরও খারাপ অবস্থা। 12 মেগাপিক্সেলের যে সেলফি ক্যামেরা আছে সেটা দিয়ে ছবি তুললে আপনার কাছে মনে হবে পুরান আমলের কোনো ভিজিএ ক্যামেরা দিয়ে আপনি ছবি তুলতেছেন। কারণ প্রথম যে প্রবলেমটা সেটা হচ্ছে যে এটা দিয়ে সেলফি তুললে ওই সেলফিটা ফ্লিপ হয় না। সো আপনি ছবি তুললেন, সেলফি যা দেখতেছেন ক্লিক করার পরে এটা ফ্লিপ হয়ে গেল, খুব মানে খারাপ দেখা যায়, এটা এডিট করে আবার ঠিক করে নেওয়া যায়, সো সেটা একটা পেইন। তাছাড়া এটার কালারটা খুব বাজে হয়ে যায় এবং ওইটার ডিটেইল একদম বাজে, জুম করলে একদম ফেটে যায়, মনে হয় যে ভিজিএ ক্যামেরার ছবি। সো সেইটা একটা কনসার্নের ব্যাপার, যে কারণে এটার পিকচারের কোয়ালিটি কোনোভাবে ভালো নয় এবং এই সেলফি ক্যামেরা দিয়ে পোর্ট্রেট সেলফি তোলা যায় না এবং এটার ফোকাল লেন্থ ভিউটা একটু মানে কেমন অন্যরকম অ্যাসপেক্ট রেশিও। সো এটা আসলে ক্যামেরা সেট আপটা ভালো না। ভিডিও সেকশনে কেমন আমি স্যাম্পল সহ দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন।
এখন দেখতে পাচ্ছেন মেইন ক্যামেরার ভিডিওতে এটার যে ফোকাল লেন্থ সেটা যথেষ্ট ওয়াইড আছে, যদিও একটা মাত্র সেন্সার এখানে, তারপরেও আমার কাছে মনে হয় না যে বেশি সেন্সরের অভাবটা আপনি বোধ করবেন, কারণ আপনি ওয়াইড ফোকাল লেন্থ মোটামুটি এখানে ভালো পাচ্ছেন এবং চাইলে এগুলো ডিজিটালি জুম করতে পারতেছেন, সেটা আমি পরে দেখাচ্ছি। তবে এটা যে মেইন ফোকাল লেন্থ এখানে 0.7x দেখতে পাচ্ছেন, সেটার ভিডিও কিন্তু যথেষ্ট স্টেবল মনে হচ্ছে আমার কাছে, খুব বেশি জিটার আমি লক্ষ্য করতেছি না এখানে। এবং আমার কাছে মনে হয় যে এই বাজেটে যে ফোনটা পাওয়া যাচ্ছে সেখানে আসলে ভিডিও কোয়ালিটি নিয়ে খুব বেশি কমপ্লেন করার জায়গা নাই, কারণ কি এটা আপনি চাইলে 4K 60 frame পর্যন্ত শ্যুট করতে পারতেছেন এবং আমি এখনই মূলত 4K 60 ফ্রেমে শ্যুট করতেছি। সো এটার ভিডিওর স্টেবিলিটি কেমন দেখেন, এবং তাছাড়া এটা কিন্তু ডিজিটালি জুম করা যায়, যেটা আমি বলছিলাম। দেখেন এখানে আমি 0.7x আছি, এখন 1x গেলাম, 1x গেলেও কিন্তু খুব মোটামুটি ভালো একটা টাইট ফোকাল লেন্থ পাচ্ছেন এবং এইটা যথেষ্ট স্টেবল ফুটেজ কিন্তু নিচ্ছে, যেমনটা ওয়াইডে আপনি দেখতে পাচ্ছিলেন। এবং সাউন্ড কেমন ক্যাপচার করে সেটা তো হোপফুলি শুনতেই পাচ্ছেন আপনারা। তাছাড়া এটা 1x এর পরে কিন্তু 2xেও জুম করা যায়, দেখেন খুব সুন্দর হচ্ছে আপনার একটা টাইট ফোকাল লেন্থ পাচ্ছেন। তবে এটার যে আপনার ডিজিটালি যে শিফট হচ্ছে 1x থেকে 2x বা 2x থেকে আমি যদি এরকম 0.7x যাই, সেটার কিন্তু জুমের যে ট্রানজিশন সেটা কিন্তু সুন্দর না, জাস্ট কাট কাটভাবে যাচ্ছে। তবে আমি এর আগে অনেক ফোনে দেখেছি যে এরকম কাট কাট গেলে ভয়েস কেটে যায়, এটাতে আমি সেরকম কোনো কিছু লক্ষ্য করতেছি না। তো আমার কাছে মনে হয় যে এই বাজেটে যদিও ভিডিও কোয়ালিটি খুব বেশি যে টপ নচ কোয়ালিটি তা কিন্তু নয়, তবে এই ফোন যে বাজেট আপনি কিনতেছেন সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে যথেষ্ট ভালো মেইন ক্যামেরার ভিডিও অ্যাটলিস্ট আপনারা পাবেন। এখন দেখতে পাচ্ছেন আমাকে সেলফি ক্যামেরার ভিডিওতে, তো এটার সেলফি দিয়ে আবার 4K shoot করা যায় না, অনলি ফুল HD। তবে এটার ফোকাল লেন্থটা একটু টাইট মনে হচ্ছে, দেখেন হাতটা একদম সোজা করলেও আমাকে আসলে ফ্রেমে ফুল নিতে কষ্ট হয়ে যাচ্ছে। সো সেটা একটা ইস্যু। আর একটা ইস্যু যেটা, সেটা হচ্ছে যে এইটার লাইটিং কন্ডিশন চেঞ্জ হলে স্কিন টোন বা যে কোনো কালার আসলে খুব দ্রুতই শিফটিং করে, যে কারণে একই ভিডিওতে দেখা যায় যে স্কিন টোন বিভিন্ন সময় বিভিন্ন রকম। এবং এই সেম জিনিসটা কিন্তু আমি মেইন ভিডিওতেও দেখেছি যে মেইন ক্যামেরা সেন্সরেও তারা আসলে কালার শিফটিংটা অর্থাৎ হোয়াইট ব্যালেন্সটা আসলে ঠিকঠাক মতো করতে পারে না। দেখেন, এবং যখন ডাইনামিক রেঞ্জে আছি, হাই ডাইনামিক রেঞ্জে আছি, তখন কিন্তু খুব ভালোভাবে কিন্তু এটা এক্সপোজ করতে পারতেছে না। সো সেলফি ক্যামেরার ভিডিও আসলে একদম আপ টু ডেট না। এটা আসলে এই বাজেটে আপনি যদি এরকম ফোন ছাড়া অন্য ফোনও কিনেন তাহলে এর থেকে ভালো সেলফি ক্যামেরার ভিডিও আপনি কিন্তু পাবেন। সো এই জায়গায় আসলে খুব বড় সড়ো স্যাক্রিফাইস কিন্তু রয়েছে। তবে যেটা বললাম যে মেইন ক্যামেরার যে ভিডিও আছে সেটা মোটামুটি ইউজেবল এবং কাজ চালাতে পারবেন, তবে হোয়াইট ব্যালেন্সের ইস্যু কিন্তু একটা রয়ে গেল।
এবার আসি যে এইটার ব্যাটারি এক্সপিরিয়েন্স কেমন। দেখেন এই ফোনটাতে 5000 মিলিঅ্যাম্পের একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, ফাস্ট চার্জ আছে, সো সেই দিক থেকে আসলে কোনো কমপ্লেন নাই এবং এটার ব্যাটারি এক্সপিরিয়েন্স খুবই ভালো পেয়েছি। আমি 5 আওয়ার্স স্ক্রিন অন টাইম পেয়েছি কন্টিনিউয়াসলি, সো এইটার ব্যাটারি ব্যাকআপ নিয়ে কোনো প্যারা হবে না। তবে আরেকটা ছোটোখাটো প্রবলেম এটাতে আছে, সেটা হচ্ছে যে এই ফোনটাতে আপনি 5 গিগাহার্টজের যে ব্যান্ডউইথের ওয়াইফাইগুলো আছে সেগুলো কানেক্ট করতে পারবেন না। মোবাইল ডাটা অন করতে গেলে আপনাকে প্যারা খেতে হবে, ডিফল্ট APN set up করা থাকে না, সেট আপ করে নিতে হয়। সো সেটা আসলে খুব বেশি মেজর কিছু নয়। তাছাড়া এই 24 সালে এসে এই সময় এসে যদি কেউ এই ফোনটা কিনতে চান তাহলে ফাইনাল যে কথাটা আমি বলবো, দেখেন আপনার যদি ক্যামেরার এক্সপেকটেশন না থাকে, আপনি একটা মোবাইল দেখতে চান, সেটা দিয়ে আপনি সোশ্যাল মিডিয়া টিডিয়া ইউজ করবেন, ভিডিও টিডিও দেখবেন, তাহলে এই ফোনটা এই বাজেটে খুবই ভালো হবে, কারণ চার্জও ভালো থাকবে এবং টুকটাক গেমিংও করে ফেলতে পারবেন, কারণ পারফরমেন্স ভালো, সাথে সাথে এইটার ব্যাটারি ব্যাকআপও ভালো। তবে আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে এই ফোনটা কিনতে গেলে যেখান থেকেই নেন ডিসপ্লেটা ভালোভাবে চেক করে নেবেন, কোনো হোয়াইট স্ক্রিন দিয়ে বা হোয়াইট কোনো ওয়ালপেপার দিয়ে, ব্ল্যাক কোনো ওয়ালপেপার দিয়ে ডিসপ্লেটা চেক করে নেবেন যে ডিসপ্লেটা ফ্রেশ আছে কিনা। তারপর একটা জিনিস মাথায় রাখবেন যে এটার ডিসপ্লেটা কিন্তু হঠাৎ করে হোয়াইট হয়ে যায়, অনেকে এই ইস্যুটা ফেস করে, সেটা মাথায় রেখে কিনবেন। তাছাড়া বাকি যেসব কারণগুলো আছে এসব কোনো কারণে এই ফোনটা আসলে কেনার দরকার নাই। সো যেটা বললাম যে ফাইনালি যদি মিডিয়া কনজাম্পশন এইরকম ক্ষেত্রে কিনতে চান তাহলে আসলে এই বাজেটে কিনতে পারেন, খুবই ভালো একটা অপশান। সো এইটাই ছিল মূলত আমার Aquos R6 এর পার্সোনাল ওপিনিয়ন। এই ফোনটা যদি আপনারা কেউ ব্যবহার করেন তাহলে আপনাদের এক্সপিরিয়েন্স একটু শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।